আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব পবিত্র ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে ও পরে বিশেষ দশটি আমল। তো সম্মানিত দর্শক, সেই দশটি আমল কি সে সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। মহিমান্বিত দিনটির আনন্দ উৎসবে ভিন্ন মাত্রা যোগ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঈদের দিনের বিশেষ কিছু আমল। ঈদের দিনের এসব চমৎকার আমল আমাদের ঈদ আনন্দ বহুগুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। চলুন ঈদকে সত্যিকারার্থে আনন্দময় করে তুলতে ঈদ কেন্দ্রিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আমলগুলো জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব গোসল করা ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মিসওয়াক করা সুন্নত। হাদিস শরীফে বর্ণিত আছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও আজহার দিন গোসল করতেন। মুয়াত্তা মালিক সহ অন্যান্য হাদিস গ্রন্থে সহিহ সূত্রে বর্ণিত এক হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে গোসল করতেন। মুয়াত্তা হাদিস নং বিয়াল্লিশ। নাফে হতে বর্ণিত আছে যে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন। মুয়াত্তা মালিক হাদিস নং তিনশত চুরাশি। আলবানী রহমতুল্লাহ আলাইহি এরওয়াউল গালিল নামক গ্রন্থে ফার আবি সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, ঈদুল ফিতরের দিন তিনটি সুন্নত। নম্বর এক, পায়ে হেঁটে ঈদগাহে গমন করা। নম্বর দুই, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু খাওয়া। নম্বর তিন, গোসল করা। সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভেতর সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটা বিশেষ স্যুট ছিল যা তিনি দুই ঈদে ও জুমাতে পরিধান করতেন। হাদিস শরীফে বর্ণিত আছে, জাফর ইবনু মুহাম্মদ তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ঈদে ডোরা কাটা পোশাক পরিধান করতেন। সুনানে বাইহাকি হাদিস নং ছয় হাজার তিনশত তেষট্টি। ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে পূর্বে সামান্য কিছু পানাহার করা সুন্নত। তবে ঈদুল আজহার দিন পানাহার ব্যতীত ঈদগাহে গমন করা ও নামাজের পর নিজের কোরবানি গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা সুন্নত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন সকালে কিছু খেজুর খেতেন। অন্য এক বর্ণনা মতে তিনি বেজোড় সংখ্যক খেজুর খেতেন। বুখারী হাদিস নং নয়শত তিপ্পান্ন। ঈদগাহে যাওয়া যাতায়াতের সময় তাকবীর বলা।
ঈদের দিন বেশি বেশি তাকবীর পাঠ করি আল্লাহকে ডাকার মধ্যেই প্রকৃত আনন্দ। তাই ঈদগাহে যাতায়াতের সময় ঈদুল ফিতরের দিন তুলনামূলক নিম্ন স্বরে তাকবীর বলা আর ঈদুল আজহার দিন উচ্চ স্বরে তাকবীর পাঠ করা সুন্নত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বাকারা আয়াত নং একশত পঁচাশি। জুহরি থেকে বর্ণিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে ঈদগাহের দিকে গমন করতেন এবং নামাজ পড়া অবধি এ তাকবীর অব্যাহত রাখতেন। নামাজ শেষ হলে তাকবীর পাঠ বন্ধ করে ফেলতেন। সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা একশত একাত্তর। ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত। যাতায়াতের সময় এক রাস্তা দিয়ে গমন করা আর প্রস্থানের সময় অন্য রাস্তা ব্যবহার করা সুন্নত। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। বুখারী হাদিস নং নয়শত ছিয়াশি। পায়ে হেঁটে ঈদগাহে গমন। কোনো ধরনের অপারগতা না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে গমন করতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। তিরমিজি হাদিস নং এক হাজার দুইশত পঁচানব্বই। ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl Ibn Abbas, Abdullah Ibn Abbas, Abbas, Ali, Jafar, Hasan, Hussain, Usama ibn Zaid, Zaid ibn Haritha, Ayman ibn Ummul Umm Ayman রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন এবং প্রত্যাবর্তনের সময় মুচিদের রাস্তা মুচিদের রাস্তা দিয়ে ঘরে আসতেন। সুনানে কুবরা বাইহাকি হাদিস নং ছয় হাজার তিনশত উনপঞ্চাশ। ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের দিন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। হাদিস শরীফে এসেছে, জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমার এবং আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুক। ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড পাঁচশত সতেরো। ঈদের খুতবা শ্রবণ করা। ঈদের নামাজ শেষে খুতবা মনোযোগ সহকারে শোনা। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবদুল্লাহ ইবনে সাঈদ থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ঈদগাহে উপস্থিত হলাম। এরপর তিনি আমাদের নামাজ পড়িয়েছেন। অতঃপর তিনি বলেন, আমরা নামাজ শেষ করেছি, যার ইচ্ছা সে খুতবা শোনার জন্যে বসবে আর যার চলে যাওয়ার ইচ্ছা সে চলে যাবে। ইবনু মাজাহ হাদিস নং এক হাজার তিয়াত্তর। ঈদগাহ থেকে ফিরে নফল আদায় করা।
ঈদের নামাজের আগে পরে ঈদের নামাজের স্থানে যে কোনো ধরনের নফল নামাজ আদায় করা মাকরুহ। ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে দুই রাকাত নফল আদায় করা সুন্নত। হাদিসে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে করে দুই রাকাত নামাজ আদায় করতেন। সুনান ইবনে মাজাহ হাদিস নং এক হাজার দুইশত তিরানব্বই। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।